দুটি তাজা কার্তুজ এবং একটি আগ্নেয়াস্ত্র সহ দুই দুষ্কৃতীকে গ্রেফতার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে এই সাফল্য পেল নিউ জলপাইগুড়ি থানার প্লেন ক্লথস পার্টির পুলিশ। নিউ জলপাইগুড়ি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তরা শহরে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানোর উদ্দেশ্যে ছিল, কিন্তু তার আগেই দুই দুষ্কৃতীকে গ্রেফতার করতে সক্ষম হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। এই ঘটনায় পুলিশ নারায়ণ মণ্ডল এবং সনদ বর্মনকে গ্রেফতার করেছে। ধৃতদের বাড়ি ফুলবাড়ির কামরাঙাগুড়ি এবং পশ্চিম ধনতলা এলাকায়। পুলিশ সূত্রে খবর, একটি স্কুটিতে করে এই দুজন ওই আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ হাত বদল করতেই এনজেপি সংলগ্ন কাশ্মীর কলোনি এলাকায় এসেছিল। ধৃতরা জিজ্ঞাসাবাদে এমনটাই জানিয়েছে। তবে পুলিশের সন্দেহ, এরা কোনো অপরাধমূলক কাজকর্ম করতেই ওই এলাকায় এসেছিল। ধৃত দুজনকে শুক্রবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। অভিযুক্তরা এই আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ কোথা থেকে সংগ্রহ করেছিল তার তদন্ত শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানা। পাশাপাশি ধৃতদের বক্তব্য অনুযায়ী তারা এই আগ্নেয়াস্ত্র কাকে বিক্রির উদ্দেশ্যে এসেছিল তাও খতিয়ে দেখছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight triple seven two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।